গত শনিবার কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা শেষ হয়েছে। রাসমেলার মাঠ এবং আশপাশের রাস্তায় বসে থাকা দোকানদারদের দোকানের আবর্জনার স্তূপ তৈরি হয়েছে কোচবিহারের রাসমেলা মাঠ চত্বরে। সেরকমই আজ সমাজকর্মী অরূপ গুহের উদ্যোগে মহারাজ নৃপেন্দ্র নারায়ণ হাই স্কুলের সামনের গেটের জায়গায়, যেখানে রাসমেলার জন্য কিছু দোকানদার দোকান বসিয়ে থাকে, অনেক আবর্জনা জমেছিল, তা পরিষ্কার করা হলো। এই কাজে যেমন স্কুলের প্রাক্তন ছাত্ররা হাত লাগিয়েছে, তেমন উপস্থিত ছিলেন স্কুলের বর্তমান শিক্ষক এবং ছাত্ররা। এই কাজের সাথে যুক্ত হতে পেরে সমাজকর্মী অরূপ গুহ কি জানিয়েছেন, আমরা শুনে নেব।
আমরা মহারাজা নৃপেন্দ্রনারায়ণ স্কুলের প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্ররা মিলে প্রতিবারের মতন এবারও মেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে স্কুলের সামনে যে আবর্জনা নোংরাটা থাকে সেটা নিজের হাতে পরিষ্কার করলাম। পৌরসভা হয়তো করবেন, কিন্তু সেটা তো একটু বিলম্ব হয়। তো স্কুল আমাদের দেবালয় এক নম্বর কথা, দু নম্বর হচ্ছে আমাদের স্কুলের শতবর্ষটা কাছে, অর্থাৎ ছয়ই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি। এই মুহূর্তে প্রতিদিন প্রতি মুহূর্তই হচ্ছে আমাদের দেবালয়টাকে পরিষ্কার দেখতে পাওয়াটা আমাদের এবং জনগণের কাছে একটা বিশাল বড় ব্যাপার। আবর্জনাটা যাতে না দেখা যায় সেই জন্য চেষ্টা করি আমরা নিজের স্কুলটার সামনে নিজের বিদ্যালয়টাকে পরিষ্কার রাখা, সেটাই আমরা সবাই মিলে করলাম আজকে।